নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির কন্যাশ্রী কন্যাদের সম্মান মর্যাদা করতে আজ বিদ্যালয় পথে নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের কন্যারাজ পথে কন্যাশ্রী প্রকল্প এলাকার মধ্যে জনসচেতনতা বৃদ্ধির জন্য আজ নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির কন্যারা পথে এলাকাবাসীকে সচেতনতার জন্য আজ কন্যারা পথে। বিশ্বে যাহা মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার স্মৃতি আছে নারী, অর্ধেক তার নর। এখনো পর্যন্ত সমাজে মেয়েরা অবহেলিত, বঞ্চিত, শোষিত।
না, এদিকে লোক পাওয়া যাবে না।
সেই বঞ্চনা জগৎ মহাপাঠককে সরিয়ে নারীর মর্যাদা, নারীর ক্ষমতায়ন, কন্যাদের স্বাবলম্বী, সামাজিক মর্যাদা, রাজনৈতিক প্রতিষ্ঠা প্রভৃতির লক্ষ্যে কন্যাশ্রী প্রকল্প। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই কবে বলে গেছেন, নারীর আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। আজ সেই নারীর ভাগ্যকে জয় করার অঙ্গীকারকে মাথায় রেখে নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির কন্যাশ্রী প্রকল্প দিবসে কন্যাদের কন্যারা পথে নেমেছে। বিদ্যালয়ের কন্যারা আজ পথে। এখন কারণ এখনো পর্যন্ত সমাজে বহু বাল্য বিবাহ চলছে, বহু মেয়ে শিক্ষার আলো থেকে দূরে আছে, বহু মেয়ে বহু কন্যা পুরুষ শাসিত সমাজের যাতায় পড়ে নিষ্পেষিত, অত্যাচারিত, লাঞ্ছিত। এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করেছি নারী সমাজের অবজ্ঞা পুরুষ শাসিত সমাজ হয়ে চলেছে। সেই বঞ্চনা, নারী অবজ্ঞা, নারী উপেক্ষা, নারীদের মর্যাদা ফিরিয়ে রাখার উদ্দেশ্যে আজ নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির পথে নেমেছে। সেই কবে স্বামী বিবেকানন্দ তার সেই বিখ্যাত কথা, যুব নায়ক, তিনি তার বিখ্যাত উক্তির মধ্যে দিয়ে বলেছিলেন, আমাদের স্ত্রী শিক্ষা না হলে পশু জন্ম ঘুচবে না। সত্যি ঠিক, একদম ঠিক কথা। যে কথা কাজী নজরুল ইসলাম তার অমর লেখনের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন নারী কবিতার মধ্যে দিয়ে, বিশ্বে যাহা মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার সেজিয়াছে নারী, অর্ধেক তার নর।
আজ নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির তার কন্যারা পথে নেমেছে। তারা এলাকাবাসীকে, সাধারণ মানুষকে সচেতন করতে বিদ্যালয়ের কন্যারা আজ পথে। আসুন আমরা সবাই আজকের দিনে শপথ নেই, প্রত্যেকটা কন্যা সম্পদ হয়ে উঠুক আমাদের কাছে কন্যা রত্ন। কে বলতে পারে না আপনার কন্যা আগামী দিনে রাষ্ট্রপতি হবে না? আমরা আমরা কি আমাদের ভুলে গেলে চলবে না? প্রতিভা দেবী সিং প্যাটেল যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন নারী, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের ভুলে গেলে চলবে না। সাইনা নেহওয়াল যিনি ক্রীড়া জগতে নাম করেছেন, আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের ভুলে গেলে সুনিতা উইলিয়ামস মহাকাশে পাড়ি দিয়েছে। এই নারীরা বহু জায়গায় বিভিন্নভাবে বঞ্চিত, উপেক্ষিত, লাঞ্ছিত। নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের উদ্যোগে মাননীয় সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়ের প্রচেষ্টায় আজকে কন্যাশ্রী দিবস পালিত হচ্ছে সাড়ম্বরে। এই অনুষ্ঠানে আমরা এই কন্যাশ্রী দিবসে বিদ্যালয়ের ছাত্রীরা আজ পথে, তারা অঙ্গীকার নিচ্ছে, আমরা আমরা আর পুরুষ শাসিত বঞ্চনার শিকার হব না। সবাই একসঙ্গে বলো, সবাই একসঙ্গে স্লোগানে আমার স্লোগানের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলো, আমরা বাল্য বিবাহ রোধ করব। সবাই আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলো, আমরা বাল্য বিবাহ রোধ করব, আমরা বাল্য বিবাহের বিরুদ্ধে প্রতিবাদ করব। শিক্ষা নারীর অধিকার,
এই জোরে কি হলো?
নারীর মর্যাদা, আমরা আমাদের অধিকার বুঝে নিতে চাই। শিক্ষার আলোকে আলোকিত হয়ে অনেকে আমি লক্ষ্য করছি তোমাদের এই আদর্শটাকে মাথায় রেখে, এই শপথটাকে মাথায় রেখে তোমাদের এগিয়ে চলতে হবে। কন্যাশ্রীর আলোকে আলোকিত হয়ে, কথা বলো, কন্যাশ্রীর আলোকে আলোকিত হয়ে আমরা স্বাবলম্বী স্বনির্ভর হব। আমরা সামাজিক প্রতিষ্ঠা ফিরে পেতে বদ্ধপরিকর। আমরা সামাজিক প্রতিষ্ঠা ফিরে পেতে, কথা বলো, সবাই একসঙ্গে বলো, বাল্য বিবাহ রোধ করছি, করব। বাল্য বিবাহ রোধ করছি, করব।
আমরা বিদ্যালয়ের কাছাকাছি চলে এসেছি। আমি লক্ষ্য করছি সম্মানীয় দিদিমণি সুদীপ্তা ম্যাডাম যেমন লাইনের শেষের দিকে, সামনে শ্রাবণী দিন্দা, মাঝে লক্ষ্য করছি কোহিনুর ম্যাডাম, সুবোধা ম্যাডামকে আমরা লক্ষ্য করছি। এছাড়া Antara Chatterjee madam, Aleya madam, Subodha madam, তারা তাদের বিদ্যালয়ের ছাত্রীদের কন্যার মতন আগলে রেখে খুব সন্তর্পণে কন্যাশ্রী উদ্দেশ্যে যে র্যালি, সেই র্যালি সমাপ্তির পথে আমরা এগিয়ে চলেছি। আজকের রাজ্য সরকারের নির্দেশে প্রতিপালিত কন্যাশ্রী দিবস, সেই কন্যাশ্রী দিবস আজকে নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির পালন করছে। মেয়েরা আমাদের ঘরের সম্পদ। এলাকাবাসীর উদ্দেশ্যে আমাদের কন্যাদের একটা বিশেষ অঙ্গীকার আমি পৌঁছে দিতে চাই। তাদের সেই বিখ্যাত কথা, মেয়েরা আমাদের ঘরের সম্পদ, ভবিষ্যতে অনন্যা। মেয়েরা আমাদের ঘরের সম্পদ, ভবিষ্যতে অনন্যা। ওদের নিজের পায়ে দাঁড়াতে দিন, কন্যাশ্রী ওদের প্রেরণা। এই প্রেরণাকে মাথায় রেখে আজকে নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যা মন্দির কন্যাশ্রী দিবস পালনে বিদ্যালয়ের ছাত্রীরা পথে। কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য বাল্য বিবাহ রোধ, কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য কন্যাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি, কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য কন্যাদের স্বাবলম্বী করা, কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্য পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে করাঘাত করা। আমাদেরকে স্বপ্ন শপথ নিতে হবে, আজ থেকে আমরা কন্যা মানে আমরা দুর্বল নই, আমরা স্বাবলম্বী, আমরা সতর্ক।
কি করবো? একটু এগিয়ে নিন, কি করবো?
আমরা বিদ্যালয়ের প্রান্তে চলে এসেছি। মিছিলটা একটু দূরে আছে, প্রশাসনটা একটু দূরে আছে, ঠিক আছে তো? মেয়েরা আমাদের ঘরের সম্পদ, ভবিষ্যতের অনন্য।